আসসালামু আলাইকুম। ফিফা ব্যালন ডি'অরের যে উদীয়মানের পুরস্কারটা আছে সেটা কে পেতে যাচ্ছে? তবে সেটা এই মুহূর্তে বলা যায় যে যে ব্যক্তি সবচেয়ে এগিয়ে তিনি হচ্ছেন লামিন ইয়ামাল। স্পেনের এই তারকা এটার কিন্তু যোগ্য দাবিদার, কারণ রিসেন্টলি তারা ইউরো চ্যাম্পিয়ন হয়েছে এবং ইউরোতে লামিন ইয়ামাল যে ধরনের খেলা দেখিয়েছেন সেই খেলার দরুন বলতেই বলা যায় যে উদীয়মান ফুটবলারের পুরস্কারটা লামিন ইয়ামাল পেলে ভুল কিছু নয় এবং লামিন ইয়ামাল পেলে অবাক হওয়ারও কোনো কিছু নয়। কারণ লামিন ইয়ামাল স্পেনের জার্সিতে যেভাবে দাপট দেখিয়েছেন সেই দাপটটা এই মুহূর্তে তিনি লা লিগাতেও বহাল রেখেছেন, সেটা বার্সেলোনার হয়ে। বার্সেলোনা ফুটবলের যে টিমটা রিসেন্টলি অনেক চড়াই উতরাইয়ের মধ্যে গিয়েছে, অনেক দর বড় বড় প্লেয়ার যাওয়ার পর থেকে তারা মোটামুটি তাদের দলটাকে গোছাতে গোছাতে এমন এক পর্যায়ে এসেছে, সেই পর্যায় থেকে এখন তারা নিজেদেরকে বলতে পারে যে এই মুহূর্তে আমরা সাকসেস, এই মুহূর্তে তারুণ্য নির্ভর দল সাজিয়ে হয়তো এই মুহূর্তে যে ফলটা পাওয়ার কথা সেই ফলটা হয়তো আমরা স্লো পাচ্ছি, আস্তে আস্তে হয়তো সেই সেই ফলটা আরো বেশি মধুরময় হবে। রিসেন্টলি যে ফিফা ব্যালন ডি'অরের পুরস্কার নিয়ে যে শর্টলিস্ট এসেছে সেই শর্টলিস্ট আমরা দেখেছি। সেই শর্টলিস্টের বাইরে যদি আমরা ফিফা ব্যালন ডি'অরের উদীয়মান প্লেয়ারের কথা চিন্তা করি তাহলে সবার আগে যে কয়েকজনের নাম উঠে আসার কথা তার মধ্যে অন্যতম কিন্তু লামিন ইয়ামাল। এই লামিন ইয়ামালই কিন্তু ফিফা ব্যালন ডি'অর উদীয়মান পুরস্কার পেতে চাইবেন সবসময় এবং সেটা পারফরমেন্স রিসেন্টলি দেখা যাচ্ছে বার্সেলোনার হয়েও। আজকের ম্যাচে শুধু দেখেন যে বার্সেলোনা এবং জিরোনার ম্যাচে যখন বার্সেলোনা কি ধরনের একটা খেলা খেলেছে, বার্সেলোনার যে খেলাটা সেই খেলা দেখে মনে হইতেছে যে বার্সেলোনা সেই মেসি নেইমার সুয়ারেজের আমলের ইনিয়েস্তার আমলের বার্সেলোনা হয়ে ঘুরে দাঁড়াচ্ছে এবং সেই সময়কার বার্সেলোনার রূপে ফিরে আসছে। বার্সেলোনার হয়ে আজকে লামিন ইয়ামাল করেন জোড়া গোল। সেই জোড়া গোল শুধু নয়, সেই জোড়া গোলের বাইরে তার যে খেলা স্টাইল, ড্রিবলিং, ট্র্যাকিং সেইগুলো কিন্তু নজর কেড়েছে, সেইগুলোকে কিন্তু মনোমুগ্ধকর অবস্থায় রেখেছে প্রত্যেকটা মানুষকে। যারা খেলা দেখতে পেরেছে তারা হয়তো বসেছিল ফুল টাইম। বার্সেলোনার হয়ে আজকে যে চারটা গোল হয়েছে, এই চার গোলের মধ্যে দেখবেন চারটা গোলই কিন্তু স্প্যানিশ ফুটবলারদের পা থেকে। লামিন ইয়ামাল করেন দুই গোল, এমনকি সেখানে তিন নম্বর গোলটা করেন অলমো। যেই অলমো স্পেনের হয়ে বার্সেলোনাতে, স্পেনের হয়ে ইউরোতে দেখা গেছে তার দুর্দান্ত পারফরমেন্স, সেখানে গোল কিভাবে করতে হয়, মিডল থেকে কিভাবে বল বানিয়ে দিতে হয়, অ্যাটাকিং কিভাবে করতে হয়, এমনকি একদম দুর্দান্ত ফিনিশারের ভূমিকা দেখা গিয়েছিল ইউরোতে। সেই অলমো কিন্তু আবার বার্সেলোনাতে হয়ে হয়ে উঠলেন অন্যতম একটা ভরসা এবং সেই ভরসার কারণে অলমো কিন্তু আজকে গোল দিলেন লামিন ইয়ামালের সাথে। সেই অলমোকেও আপনি উদীয়মান প্লেয়ার হিসাবে ধরতে পারেন এবং এই অলমো রিসেন্টলি যেভাবে পারফরমেন্স করছেন জাতীয় দল এবং ক্লাব পর্যায়ে, তাতে করে লামিন ইয়ামালের সাথে যোগ্য একটা পার্টনার পেয়েছে বার্সেলোনা, সাথে বিশ্ব ফুটবলে বলার মতো কিছু পারফরমেন্স এবং কিছু পারফর্মার রয়েছে স্পেনে, সেটা দেখা যাচ্ছে। যেমন ধরেন আজকে লামিন ইয়ামাল বা ওলমোর বাহিরে যে গোলটা হয়েছে, যেমন পেদ্রো গোলটা করেছেন, যে পেদ্রো স্পেনের নতুন একজন উদীয়মান প্লেয়ার, যে পেদ্রোকে নিয়ে অনেক কথা বলা হয়, সেই পেদ্রো কিন্তু এই মুহূর্তে রয়েছেন ফর্মে, রয়েছেন ফার্নান্দো তোরেসের মতো প্লেয়াররা এই বার্সেলোনাতে। আজকে বার্সেলোনা জিরোনাকে চার এক গোলে হারালেও, বার্সেলোনা যে টপে রয়েছে সেটা প্রমাণ করলেও বার্সেলোনার যে মূল কারিগর বা মূল শক্তি সেটা কিন্তু বলাই যায় যে এই তরুণ উদীয়মান প্লেয়াররা, বিশেষ করে লামিন ইয়ামাল, যে লামিন ইয়ামাল শৈশব থেকে ভক্ত ছিলেন বার্সেলোনার, সেই বর্ষ বার্সেলোনাতেই এসে তিনি জায়গা করে নিলেন। এবং বার্সেলোনার এক সময়কার যখন বার্সেলোনা মেসি, নেইমার, সুয়ারেজ ওরা ছিল, তখন বার্সেলোনা ছিল একদম একটা ম্যাচুরেট দল। এই জেরার্ড পিকেদের সমন্বয়ে গড়া একটি শক্তিশালী দল, ইনিয়েস্তাদের গড়া একটি শক্তিশালী দল। কিন্তু রিসেন্টলি সেই বার্সেলোনা পারফর্ম করতে পারছিল না, হ্যাঁ তেমন একটা হাই লেভেলে রিয়াল মাদ্রিদের সাথে টক্কর দিতে গিয়ে অনেক সময় তারা নাকানি চুবানি খেয়েছে। তবে এবার তারুণ্য নির্ভর এই বার্সেলোনায় ফিরে এসেছে নতুন এক উচ্ছ্বাস এবং নতুন এক শক্তি হয়ে, এবং তারা দেখিয়ে দিয়েছে যে তারা পুরনো সেই বার্সা হয়ে ফিরে আসতেছে। তবে সবকিছুর আড়ালে যে জিনিসটা, যে মূল কেন্দ্রবিন্দুটা, তিনি হচ্ছেন লামিন ইয়ামাল। তাই বর্ষ বর্ষসেরা ফুটবলার বা বর্ষসেরা Ballon d'Or জয়ী উদীয়মান প্লেয়ার যদি আপনি ধরতে চান তাহলে লামিন ইয়ামালকেই আপনি ধরতে পারেন, কারণ লামিন ইয়ামালের মধ্যে সেই সকল কোয়ালিটি রয়েছে যেই সকল কোয়ালিটি একজন উদীয়মান প্লেয়ারের মধ্যে তাকে, সেই হিসাবে বলা যায় যে এবারের ফিফা ব্যালন ডি'অরের উদীয়মানের যে পুরস্কারটা, সেই পুরস্কারটা যদি লামিন ইয়ামাল পান তাহলে অবাক হওয়ার মতো কোনো কিছু নাই, কারণ লামিন ইয়ামাল তার যোগ্যতার জন্য, তার পারফরমেন্সের জন্য তিনি এই পুরস্কারে ভূষিত হতে পারেন। দেখা যাক এখন কে হবেন উদীয়মান তারকা, কে হবেন উদীয়মান ফুটবলার বা কে হবেন বর্ষসেরা উদীয়মান ফুটবলার, সেটা দেখা যাবে সময়ের অতি দ্রুত, এবং সেই সময়টা অপেক্ষায় থাকবেন লামিন ইয়ামাল ভক্তরা। আশা করি লামিন ইয়ামাল যেভাবে পারফরমেন্স করছেন, যেভাবে পারফর্ম দেখাচ্ছেন, যেভাবে বিশ্ব ফুটবলে রাজত্ব শুরু করেছেন, সেই ধারাটা অব্যাহত রাখবেন, যাতে করে স্পেনের যে স্বর্ণালী যুগ ছিল সেই স্বর্ণালী যুগও যাতে স্পেনে ফিরে আসে এবং বিশ্ব ফুটবলে যাতে মেসি রোনালদোর বাইরে নতুন উদীয়মান তারকারা উঠে আসে, সেই প্রত্যাশা প্রত্যেক মানুষের। এবং লামিন ইয়ামালরা এভাবে পারফরমেন্স যদি করতে পারে তাহলে সেটা ফুটবলের সৌন্দর্য বাড়বে এবং ফুটবল খেলা দেখতে মানুষের আগ্রহও বাড়বে।